আপা বাড়ি যাবেন না?
হ্যাঁ যাই,
সবাই তো চলে গেছে, লাইব্রেরি বন্ধ করব।
সবাই চলে গেছে।
জি
তুমি এই বইগুলি নিয়ে রাখো।
জি ম্যাডাম।
খালা, তরি তরকারি কিছু নাই, ভাজি ভুজি করারও কিছু নাই।
যা, তোর আব্বারে গিয়ে বল। এক কেজি করলা দাও।
আপা, আপনার সওয়ালটার কি খোঁজ পাইছেন?
না,
আমার হাতে ভালো একটা গুণিন আছে, একেবারে অব্যর্থ।
তুমি করলা ওজন করো। সাইফুল, রঞ্জু যে প্র্যাকটিসে আসে না, তোমাদের খেলার কোনো অসুবিধা হয় না? কারোরই তেমন কোনো অসুবিধা হয় না, শুধু আমারই কেমন কেমন একটু অসুবিধা।
আচ্ছা, তুই কি আমার কথা বুঝতে পারছিস না? না না, ঝিকরগাছা থানা। হ্যাঁ হ্যাঁ, যশোরের ঝিকরগাছা থানা থেকে কুষ্টিয়া থানায় ফোন করেছিল। কুষ্টিয়া থানা আবার আমাদের ফোন করেছে। আমি তো কুষ্টিয়া থানাতেই জিডি করেছি।
আব্বা, মাকে ফোন দিতে হবে।
আরে এসি নন এসি একটা কিছু হলেই হবে, তুই তাড়াতাড়ি নিয়ে চলে আয় তো।
মা, থানা থেকে ফোন এসেছে, এক্ষুনি যেতে হবে।
ভাড়ার চিন্তা করিস নে, হায়াস ফায়াস যা হয় একটা কিছু নিয়ে চলে আয়।
থানায় যেতে হবে।
এখন যাওয়াটাই জরুরি, প্লিজ তুই নিয়ে চলে আয়।
ওখানে গিয়ে আমরা কি করব?
শনাক্ত করতে হবে না?
হ্যাঁ, আমাকে বলতে হবে এটা আমার ছেলের লাশ। না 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 না, আমি যাব না, আমাকে এখানে নামায় দিয়ে যাও। আমি যাব না, আমি যাব না, আমি যাব না, আমাকে এখানে নামায় দিয়ে যাও।
আপনারা কুষ্টিয়া থেকে এসছেন? বসেন বসেন। সব ছেলেরা যে কিভাবে জঙ্গি ফঙ্গিতে জড়াই যাচ্ছে এটা কিন্তু আমরা বুঝতে পারতেছি না। যা হোক, দেখেন তো এগুলোর মধ্যে কোনটা আপনাদের? হ্যাঁ, কোথায় রাখা আছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে চলেন মর্গে গিয়ে দেখি।
সারা রাত বাসাটারে ঘিরা রাখছে, সকাল থেকে অপারেশন শুরু হয়েছে।
এইসব যে টিভিতে কেন দেখায়?
ওই রঙ্গনা মাসি কই? বাথরুমে ঢোকা যাচ্ছে না।
আজকে তো রঙ্গনবাসীরা পাইবেন না, মর্গে তিনটা লাশ আইছে।
মহিলা কোথায়?
মাসি কাপড়টা একটু সরান।
ভাইয়া এখানে নাই, ভাইয়া এখানে নাই। আমি গাড়ি থেকে ফোনটা নিয়ে আসি।
ফুর্তি, খুব ফুর্তি, এই ফুর্তি বেশি সময় নেই रहेगा। মাইজি, এক লোক খুব ফুর্তি, চিল্লা চিল্লায় বাত করছে, আমার রঞ্জু নাই রে, আমার রঞ্জু এখানে নাই, আজ নাই তো কাল আসতে কত সময়। আচ্ছা মাইজি, তুই বল, এই ছেলেগুলা কোনো না কোনো মাইজির সন্তান, তুই বল।